ওই জিহাদিদের বলি, তাকিয়ে দেখ উপরের দিকে। এটা আমরা করব, এটা আমরা করব। অখণ্ড ভারত কি, অখণ্ড ভারত কি। বড় বড় আওয়াজ, বড় বড় আওয়াজ, হাসি মারাতে 40টা শব্দ দানব আছে ভারতের। দুটো যদি ঘুরিয়ে দেয় না, পালানোর রাস্তা পাবে না, ইউনূসের চামড়া তুলে নিয়ে আসবে।
অর্থাৎ বাংলাদেশ দখল করে অখণ্ড ভারতের ডাক দিলেন Suvendu Adhikari. বিস্তারিত দেখুন। বাংলাদেশে গ্রেপ্তার হওয়া চিন্ময়কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবি এবং সেই দেশে সংখ্যালঘুদের নির্যাতনের প্রতিবাদ। ওপার বাংলা অশান্ত, এবারও প্রতিবাদ জিয়ে রয়েছে এখনো। রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা Suvendu Adhikari. সে বিক্ষোভ অরাজনৈতিক ব্যানারে। পোশাকের নাম সনাতনী ঐক্য মঞ্চ। পেট্রোপোল আন্দোলনের পর বৃহস্পতিবার রানী রাসমণি অ্যাভিনিউতে সনাতনীদের প্রতিবাদ সভায় সুর চড়ালেন শুভেন্দু। একদিনের মধ্যে ওদের হালুয়া টাইট করে দিয়েছি। বিরোধী দলনেতা আরও বলেন, 1971-এ পাকিস্তানকে সরাতে 1.5 বছর সময় লেগেছিল। আমাদের জন্যই বাংলাদেশ তৈরি হয়েছে। ভারতীয় সেনা বাংলাদেশের জন্য কি করেছিল মনে নেই? বিএনপি নেতা তার স্ত্রীর শাড়ি পরাচ্ছেন, ভারতীয় পণ্য বয়কটের কথা বলছেন, আর আমি অখণ্ড ভারতের কথা। একই সঙ্গে বাংলাদেশকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, একদিনে পেট্রোপোল বন্ধ করেছিলাম, 40 গাড়ি পেঁয়াজ পচে গিয়েছে, একদিনেই হালুয়া টাইট করে দিয়েছি। এক্সপোর্টরা, ইম্পোর্টাররা সবাই হিন্দু। ওরা আমাকে বলছে, দাদা 7টা দিন আটকে দিতে পারলেন না, ওদের কি অবস্থা হয় দেখবেন। আজ সনাতনীদের প্রতিবাদ সভা থেকে Suvendu Adhikari কি বলেছেন দেখুন।
মোল্লা ইউনূসের বিরুদ্ধে, জিহাদি ইউনূসের বিরুদ্ধে গতকাল বাংলাদেশ থেকে বলা হয়েছে ওরা কি চট্টগ্রাম নিয়ে নেবে। আমরা চাইলে পশ্চিমবঙ্গ নেব, বিহার নেব, ঝাড়খণ্ড নেব, উড়িষ্যা নেব, আসাম নেব, উত্তর পূর্বাঞ্চল নেব। আর আমরা ওই জিহাদিদের বলি, তাকিয়ে দেখ উপরের দিকে। এটা আমরা করব, এটা আমরা করব। অখণ্ড ভারত কি, অখণ্ড ভারত কি। বড় বড় আওয়াজ, বড় বড় আওয়াজ, হাসি মারাতে 40টা শব্দ দানব আছে ভারতের। দুটো যদি ঘুরিয়ে দেয় না, পালানোর রাস্তা পাবে না। হবে। 1.5 বছর লেগেছিল এই রাজাকারের বাচ্চা, হেফাজতের বাচ্চা এদেরকে ভারত বিরোধীদের সোজা করতে। 30 লক্ষ শহীদ, 14 লক্ষ বাঙালি হিন্দু, 17,000 ভারতীয় আর্মি, তার মধ্যে 3,000 বিএসএফ এর জওয়ান। আমাদের জন্যই বাংলাদেশ তৈরি হয়েছে। এই রাজাকারের বাচ্চা 71-এ 90,000 রাজাকার ধরা পড়েছিল ভারতীয় আর্মির হাতে। ভারতীয় আর্মি কি করেছিল মনে নেই? আর আমরা উদার, আমরা শান্তিপ্রিয়, নিজ ধর্মে আস্থা রাখি, অপর ধর্ম শ্রদ্ধা করি, অবৈধ অবৈধ লোকেদের উৎখাত করব। বড় বড় কথা, ভারত বয়কট করব। এক বিএনপির নেতা তার স্ত্রীর শাড়ি পোড়াচ্ছে, ওটা কত নম্বর স্ত্রী আমি জানি না, না 5, একটা শাড়ি পোড়াচ্ছেন। আরে মশাই, আমরা বাংলাদেশ থেকে বাণিজ্য হয় মাত্র 11.25 বিলিয়ন। আপনারা আছেন অনেক পিছনে, 10-এর পরে। আমাদের অর্থনীতি আপনাদের উপর নির্ভর করে না। আমরা কি কি পাঠাই? কটন পাঠাই, ফুড ইন্ডাস্ট্রি অ্যানিমেল ফডার পাঠাই, এডিবল ভেজিটেবল পাঠাই, আলু থেকে, ডিম থেকে, পেঁয়াজ থেকে 97টা জিনিস আছে, যার 97তম হচ্ছে ship, boat, other floating structure, নৌকো, লঞ্চের যন্ত্র, মেশিন, ওটাও ভারত দেয়। একদিনে তো পেট্রাপোল বন্ধ করেছিলাম, 40 গাড়ি পেঁয়াজ গেছে পচে। একদিনে হালুয়া টাইট, এক্সপোর্টাররা ইম্পোর্টাররা বলছে হিন্দু, সবাই হিন্দুদের বাঁচাতে চায়। বলছে দাদা 7টা দিন আটকে দিতে পারলে না, এদের অবস্থা কি হবে দেখবে, ইউনূসের চামড়া তুলে নিয়ে আসবে বাংলাদেশের লোক গিয়ে, আপনাদের কিছু করতে হবে না। আমরা, আরে রাজনীতি পরে হবে, আগে তো হিন্দুর বাচ্চা, আগে তো আমাদের সব হিন্দুকে এক হতে হবে। চিন্ময় কৃষ্ণ প্রভু অবিলম্বে চিন্ময় প্রভুর, চিন্ময় প্রভুর, চিন্ময় প্রভুর বাংলাদেশের হিন্দু তুমি লড়াই করো, দুনিয়ার হিন্দু।